অযোধ্যায় rammandir-এর উদ্বোধন নিয়ে দেশের একটি বড় অংশে দেখা গেছে চরম উন্মাদনা। বাইশে জানুয়ারি ঐতিহাসিক সেই ক্ষণের সাক্ষী হতে কারা হাজির থাকবেন তা নিয়ে জল্পনা তুঙ্গে। কার কার কাছে গেছে রাম জন্মভূমি ন্যাসের আমন্ত্রণপত্র, আর কারাই বা হাজির থাকার ব্যাপারে সম্মতি জানালেন তা নিয়ে জোর চর্চা চলছে বিভিন্ন মহলে। তবে rammandir-এর উদ্বোধনে যে mamata banerjee হাজির থাকবেন না এ ব্যাপারে তৃণমূলের তরফে আগেই জানিয়ে দেওয়া হয়েছে। কিন্তু সরাসরি সাংবাদিকদের মুখে এই প্রশ্ন করতেই মেজাজ হারালেন মুখ্যমন্ত্রী। বিড়বিড় করতে করতে ছুটলেন হেলিকপ্টারের দিকে। বৃহস্পতিবার হাওড়ার ডুমুরজলা হেলিপ্যাড থেকে হেলিকপ্টারে উত্তর চব্বিশ পরগনার চাকলায় যান mamata banerjee। হেলিপ্যাডে সাংবাদিকদের মুখোমুখি হন তিনি। সেখানেই এক সাংবাদিক তাকে প্রশ্ন করেন, didi rammandir-এ যাবেন? প্রশ্ন শুনেই মেজাজ হারান মমতা। প্রশ্নের জবাব দেওয়ার বদলে সাংবাদিকদের উদ্দেশ্যে তিনি বলেন, তোমরা সব জেনে বসে আছো, আমি তো কিছুই জানি না। বলতে বলতে হেলিকপ্টারের দিকে হাঁটতে শুরু করেন তিনি। সঙ্গে থাকা প্রশাসনিক আধিকারিকদের এই প্রশ্ন করার জন্য সাংবাদিকের প্রতি বিরক্তি প্রকাশ করতে শোনা যায় মুখ্যমন্ত্রীকে। তবে মমতা যে rammandir-এর উদ্বোধনে যাবেন না তা এক প্রকার নিশ্চিতই ছিল। বুধবার তৃণমূলের তরফে তা স্পষ্ট করা হয়, জানানো হয় bjp রামকে নিয়ে রাজনীতি করে, তাই rammandir-এর উদ্বোধনে যাবেন না মুখ্যমন্ত্রী। তবে রাজনৈতিক মহলের একাংশের মতে মোদী সরকার ক্ষমতায় আসার পর থেকেই পাল্টার রাজনীতি করে আসছেন মমতা। কেন্দ্রীয় প্রকল্পের সুবিধা থেকে রাজ্যবাসীকে বঞ্চিত করে রাজ্যের প্রকল্প ঘোষণা করেছেন। তেমনি অযোধ্যার rammandir-কে টক্কর দিতে দীঘার একশো ষাট কোটি টাকা খরচ করে জগন্নাথ মন্দির বানাচ্ছে তৃণমূল সরকার। তার ডিভিডেন্ড তুলতে গেল rammandir-এর উদ্বোধন এড়ানো ছাড়া মমতার কাছে উপায় ছিল না।